গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। কালকে তো বাড়ির কাজ তোমাদের দেখিয়েছি, অনেকটা বাকি ছিল, আর আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে যতটা করার মতো ছিল হয়ে গেছে। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে হচ্ছে বাড়ির এখনকার লুকটা, ভাবো সেই ছোট্ট কুড়ে ঘরটা এখন কত ভালো লাগছে দেখতে। সেই টাকা হলে কত কিছুই সম্ভব, তাই না? দুদিন আগে পর্যন্ত আমার এই ছোট্ট কুড়ে ঘরটা দেখতে কেমন লাগতো, আর আজকে দেখো একটুখানি কাজ করিয়েছি, এখনও তো প্রচুর কাজ বাকি আমার এই ছোট্ট ঘরটায়, কিন্তু তারপরেও যতটা পেরেছি করেছি। আর এইটুখানিতেই ঘরের লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে সেটাই তোমরা শুধু একবার দেখো। সত্যি কথা বলতে আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। আমি নিজেই চিনতে পারছি না কি দুদিন আগে পর্যন্ত এই বাড়িটাই আমার ছিল। আর এই সাইডটা কিন্তু এই যে দেখো, এই দেওয়ালটা কিন্তু এখনও করা হয়নি, এই দেওয়ালটা পেছনের দেওয়ালটা বাকি আছে, তো ওটাও সময়ের সাথে সাথে করার চেষ্টা করব। মানুষ এমনিতে বলে না, এখন কিন্তু অনেকটা সকাল বন্ধুরা। দেখো ফুলগুলো অতটা ক্লিয়ার আমি তোমাদের দেখাচ্ছিলাম কি গাছে ফুল ফুটেছে, কিন্তু যেহেতু এখনও ফোটার ইয়ে হয়নি, সূর্য সবে উঠেছে। সকালে গেছিলাম একটুখানি হাঁটতে, সকালবেলা গেছিলাম একটুখানি হাঁটতে, হেঁটে বাড়িতে এসে বসেছি। আর যত জামা কাপড়গুলো ছিল ওই যে ওইখানটায় বের করে রেখেছি। আর এই হচ্ছে আমার মিনি সোনা, ও বাবা ওরও দেখো মর্নিং হলো সবে, মিনিকের বাচ্চাগুলো সব ঘরের মধ্যেই আছে। আর ওই জামা কাপড়গুলো এখন একটুখানি গরম জল করে ভেজাবো, যেহেতু বাড়িতে লাগাতার কদিন কাজ হয়েছিল, জামা কাপড় প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, মানে পুরো বাড়ি ঘরের সব জায়গায় এত পরিমাণে ময়লা জমে আছে কি বলবো। আর এই জানলাগুলো আজকে সব পরিষ্কার করতে হবে। এই দেখো প্রত্যেকটা জানলা, এই যে এই যে এইগুলো এরকম ভেতর দিয়েও আছে। হুম তো ওই জানলাগুলো সব পরিষ্কার করব পরে। এখন ফার্স্ট কাজ করব এগুলোকে সব ভেজাবো। এখানে প্রচুর জামা কাপড়, ব্যাগ ভর্তি ভর্তি জামা কাপড় আছে। আর এই দিকেও এখনও বস্তায় ভরা ভরা আছে। আমার পেয়ারা গাছে বন্ধুরা এবার এত পেয়ারা এসছে, এত পেয়ারা এসছে, যদি এই পেয়ারাগুলো থাকে তাহলে পরে পাক্কা ডালগুলো ভেঙে যাবে। মানে প্রত্যেকটা দেখো ছোট ছোট ডালে, এই দেখো পুরো গাছ বোঝাই হয়ে গেছে পেয়ারাতে। আর এই যে চৌকিটা সব বাইরে ছিল, ওই চৌকির নিচে আছে সব লেপ কম্বল, তারপরে টুকিটাকি যেসব জিনিস বারান্দার ছিল সেগুলো সব এইখানটায় চাপা মারা আছে। আর বাড়ির কাজটা তো অলমোস্ট হয়েই গেছে, আর কোনো কাজ নেই আপাতত, আর কোনো কাজ নেই। আবার যদি কিছু টাকা জমাতে পারি সে তখন দেখা যাবে। তো চলো ফটাফট সকালবেলা কাজগুলো করে নিই, তো তোমরা সবাই সাথে থাকো। আজকে একটুখানি ভিডিওটা বড় হতে পারে, কারণ চেষ্টা করবো অনেকটা তোমাদের সাথে শেয়ার করতে।
আর কদিনে বাড়িতে কিছু কিছু গাছ লাগিয়েছিলাম, সে গাছগুলোর অবস্থা কিন্তু খুবই শোচনীয় হয়ে গেছে। যেহেতু দেওয়ালে কাজ হচ্ছিল, আমার বেগুন গাছের অবস্থা তো একদম নাজেহাল, মনে হয় না আর বাঁচবে। আর বাড়ির গাছের লঙ্কা দেখো কত ধরেছে, এই গাছটায় প্রচুর লঙ্কা আছে, কিন্তু মানে সবুজে সবুজে অতটা বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আমার উচ্ছে গাছের মাচা। মানে নিজের বাড়িতে যদি একটুখানি সবজি হয় না, সত্যি কথা সেটা খুব আনন্দ লাগে। সবজি বলতে যে কোনো গাছ হলেই ভালো লাগে। আর উচ্ছে গাছে দেখো কত কত ফুল এসছে, এই দেখো। আবার একটা উচ্ছেও হয়েছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো। ওইদিকে আছে কুমড়ো গাছ, আর তার নিচে আছে বেগুন গাছ। বেগুন গাছে একটা বেগুন ছিল, বেগুনটা মনে হয় কি বলে মানে নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে তুলবো তুলবো করছিলাম। আর এই গাছটা এই যে আবার নতুন হয়েছে, ওইটা ওই যে একটা বেগুন ধরা আছে। তো মোটামুটি এই কাজগুলো এখন করতে বাকি, তো এই কাজগুলো করা হবে, তারপরে দেখবো বাদবাকি যে কাজগুলো আছে। আমার মিনি সোনাও উঠে দেখো হাঁটতে বেরিয়েছে। আর ওই যে সূর্যি মামা টুকি দিচ্ছে, কোথায় গেল রে, ওই দেখো, ওই যে। মানে এখন অনেকটাই সকাল, আর যেহেতু কদিন থেকে আজকে তিন দিন হবে হাঁটতে যাচ্ছি, যার জন্য সকালবেলা উঠে না যে ওয়েদারটা দেখি আমার খুবই ভালো লাগে। চলো কাজগুলো করি। এখন এইখানটায় জল দিতে হবে। হুম, মেজো কমপ্লিট। কাজে গেছে নাকি? ও, তো এখানটায় জলটা দেবো এখন, তারপরে জামা কাপড় ভেজাবো, বিছানাটা গোটাতে হবে। গরমকাল আসলে কিন্তু অত বেশি জামা কাপড় মানে বিছানায় জিনিস হয় না।
আগে রান্নাঘরটায় জল দিয়ে আসলাম যাতে রান্নাঘরটা আগে আগে শুকিয়ে যায়, কারণ এখন তো আবার রান্না করতেও যেতে হবে। তো তারপরে চলে এসেছি বারান্দার, মাথায় একটা গামছা পেঁচিয়ে নিয়েছি এই কারণে এই প্লাস্টারটা তো এখনও নতুন, তো ওপর থেকে না বালি মাথায় পড়ছিল, যার জন্য মাথাটা ময়লা হচ্ছিল। রোজ রোজ তো মাথায় শ্যাম্পু করা সম্ভব না, তো ওই জন্য মনে হলো গামছাটা পেঁচিয়ে নিই। তো এইখান থেকে সব জল টল দেওয়ার পরে স্নান করে পুজো দিয়ে তারপরে আবারও যেতে হবে রান্নাঘরে। তো আমার এই ছোট্ট কুড়ে ঘরটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুরো ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানে সব কিছু পরিষ্কার করার পরে ঘরের মধ্যে চৌকিটা পাতার পরে আবারও তোমাদের সাথে শেয়ার করে দেবো কি এখন আমার ঘরের লুকটা কেমন লাগছে। তো তোমরা সবাই বলো তখন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা রাখলাম, তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।